Good morning friends, welcome back to my channel Nipa Daily Vlog-এ তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা একটু শুরু করে রাখলাম সকালে তোমাদের গুড মর্নিং বলার জন্য। আর এই দেখো চা নিয়ে চলে এসেছি, হাতে করে এক মুঠ মুড়ি নিয়ে খেলাম, কারণ গতকালকের অনেক খাবার বেঁচে রয়েছে, আজকে রান্নাবান্না নেই। জয়ীর জন্য রুটি এনেছিলাম, তো জয়ী দুটো রুটি খেয়েছে আর দুটো রুটি আছে, আর ওটা পরে খাবো। এখন এক মুঠ মুড়ি দিয়েই চাটা খেলাম, ওই জন্য বিস্কুট অন্য আর বেশি মুড়ি নিইনি। আর ভাত তরকারি সবই রয়েছে, আবার মেয়ে মাছের ঝোল দিয়েছিল সেটাও আছে ফ্রিজে। মানে আজকে তো মোটেই রান্না করা লাগবে না, আগামী দিনও কী করবো দেখি, ঠিক নেই। তো এই হলো ব্যাপার। আর ঘুম থেকে উঠে বিছনা তুলে নিয়েছি, বিছনা তোলা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো চলো, বেশি ভিডিও করলে মানে অনেকটা ভিডিও জমে গেছে, তো গতকালকে ভিডিওটা পুরোটা রয়েছে, ওইটাকে এডিট করে নিই, গ্যালারি খালি করি, তারপরে আবার নতুন ভিডিও আপলোড মানে শ্যুট করতে পারবো, এটাই হলো কথা। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরে আর কি। আগে পরিষ্কার করে নিই গ্যালারি, বুঝলে, ভিডিও এডিট করে তারপরে। তো আজকে সকালের আপডেটটা তোমাদের দিতে আসলাম। মোটামুটি ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন খালি বাসনগুলো বার করব। আর একটু একটু কাছাকাছি আছে, অল্প একটু, এই আর কি। মানে কালকে সন্ধ্যা হয়ে গেছিলো গা কাপড় ধুয়ে উঠতে, সেইগুলো একটু কাচাকুচি করবো, তাহলেই হয়ে যাবে। আর ঘরটা মুছে স্নান করব, আর তারপর একটু বাজারে যাব ফুল আনতে। বাজারে বলতে এই কাছেই দোকানে যাব ফুল আনতে, ঠিক আছে? টাটা এখনকার মতো তাহলে। দেখো এক চামচও হবে না ঘি বেরিয়েছে। এই যে সেই কাপে করে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে কবে থেকে এই সরগুলো, সে মেঘেদের বাড়ি থেকে আনা দুধের সর, সর জমিয়ে জমিয়ে এক চামচ ঘি বার করেছে তোমাদের কাকিমা। দেখো এক চামচও হবে না, ছোট চামচের এক চামচ, তাও টেনে টুনে হতে পারে। কি সুন্দর মানে সুগন্ধ আর কি, যাকে বলে ঘিয়ের গন্ধ, কি সুন্দর ঘ্রাণ বেরিয়েছে গো, কি বলবো, একদম পিওর ঘি। এর থেকে বোঝা যাচ্ছে যে এইটা আরো বেশি করে জমালে তাহলে মোটামুটি মানে কিছুটা ঘি বার করা যাবে। তো আজকে সকালবেলা চা, এই যে এটার মধ্যে দুধ ছিল, এই দুধটা ছিল, এটা হচ্ছে প্যাকেটের দুধ, এটা গরুর দুধ মানে না, এটা প্যাকেটের দুধ। তো প্যাকেটের দুধটা জাল দিয়ে এতে নামিয়ে রেখেছি, রেখে ভাবছি দাঁড়াও তো সরটা কেমন যেন হয়ে গেছে আঁকাটা, এতদিন ধরে রয়েছে না ফ্রিজের মধ্যে, ভাবলাম দাঁড়াও তোমাকে জাল দিই। তো একে জাল দিয়ে দেখো কি বার করেছি। আর এদিকে সব পরিষ্কার পরিষ্কার এদিকে সব। আর কলপারে বাসন নামিয়েছি, এখন বাসন ধোবো, তোষকটাকে একটু রোদে দিয়েছি, আর অথচ আজকে রোদের তাপ নেই। ওই দেখো কল। আর এই দেখো আমার সোনামনার জামা, আমার লক্ষ্মী সোনার জামাটা ধুয়ে দিয়েছিলাম কালকে, এসে তো দুষ্টুমি খেলা খেলা হচ্ছিল, ঠিক আছে। আর ওই পাশে ওইটাকে কিন্তু কাঁচা না, ওইটা পর্দা, ওইটা পাশে ওইটা পর্দা। এই যে ঝেড়ে ঝুড়ে রেখেছি, এখন নিয়ে আসে পাতবো। খুব ঠান্ডা লাগে গো রাত্রিবেলা। আর এদিকেও সব পরিষ্কার পরিচ্ছন্ন। এবার তোমরা বলবে কাকিমা কি রান্না করলে, কি খেলে? আজকে রান্না করার কোনো সিন সিনারি নেই। এই দেখো কত ভাত রয়েছে, আমার আরামসে হয়ে যাবে এই বেলা, আবার একটু থেকেও যাবে। আর এই যে এখানে রয়েছে তরকারি, গরম করে নেবো দুটোই, ভাত তরকারি সব, ঠিক আছে। এখানেও মোছা হয়ে গেছে পরিষ্কার। এখন হচ্ছে আমি বাসন ধুতে যাব। আর এই গ্যাসটা না ফুরাচ্ছেই না জানো, গ্যাসটা ফুরালে তাও একটু ভরে নিয়ে আসতে পারতাম। এটাকে ভাবছি শিশিতে ঢেলে নেবো ঘিয়ের কোটোতে। আর এখানে এই যে দু পিস বেগুন ভাজা আছে, গরম করব। খালি জয়ী সোনাই খেয়েছে বেগুন ভাজা। দেখো দেখো বন্ধুরা, এই দেখো এইটুকু ঘি বার করেছিলাম, ঠিক আছে। তা এই নিচেরটা জমা হয়ে গেছে দেখে, জমাট হয়ে গেছে দেখে আবার গ্যাসটা ধরিয়েছি। দেখো গ্যাসে এবার আর ইয়েতে দিইনি, ইন্ডাকশানে দিইনি, গ্যাসটা একটু ধরিয়েছি, ধরিয়ে এটা আবার এরম চিপে চিপে এরম হালকা করে, মানে গ্যাসটা একদম কমিয়ে দিয়ে এটাকে জাল দিচ্ছি, মানে এরম নাড়ানাড়ি করছি, আবার কতটা বেরোলো। এই দেখো, দেখাতে পাচ্ছি তোমাদের, কি মজা। এই দেখো, তোমরা হয়তো ভাববে কাকিমা ন্যাকামো করছে, কিন্তু আমার হাতে এই ফার্স্ট টাইম ঘি বেরোচ্ছে, ঘি করতে পেরেছি, ঘি বানাতে পেরেছি। এই দেখো, এই দেখো গরম গরম, ওয়াও। সত্যি বলছি আমি ভীষণ মানে ইয়ে হচ্ছি আর কি, খুশি লাগছে আর কি যে এই দেখো এই কটোর ঘিটা ওই মেঘেদের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল। মেঘের মা ঘি বানায় এরমভাবে, ওরা এখন ঘি বানাচ্ছে না, আসলে কেউ অর্ডার না দিলে শুধু শুধু আর বানিয়ে কি করবে, ওদের নিজেদের খাওয়ার মতো রয়েছে, ওই জন্য আর বানাচ্ছে না। তার মানে আমি এটা মনে হচ্ছে এটাকে আর যত জাল দেবো তত ঘি বেরোবে, এইটাকে আরও জাল দিতে হবে আর ঘি বেরোবে। বুঝে গেছি, বুঝে গেছি। তো চলো আবার অন্য এক সময় হবে, এটাকে আবার রেখে দিই, কারণ এটা বেশি পুড়ে যাচ্ছে, তাই না? আর এখন তো দেখতেই পেলে কাজ আছে অনেক, সে কাজগুলো করে নিই। এই যে একটা পিঠে ছিল ফ্রিজে, মেয়ে দিয়েছিল, সেই ফ্রিজে ছিল, বার করলাম, খাবো বলে ঘুরে ফিরে। দেখেছো একটু ঘি নেই। মেঘের মাকে গেলেই বলি আমাকে একটু ঘি করে দাও, ঘি বানাও। মেঘের মা বলে আমার এখনো হবে না, হবে না। চলো, গন্ধটা তোমাদের যদি মানে তোমরা জানো আশা করি, তবু বলছি যদি তোমাদের গন্ধটা দিতে পারতাম, দেখতে কি দারুণ। ঠিক আছে চলো কাজ করে নিই, কলপারে যাবো এখন বাসন ধুতে। এখন যাবো কলপারে বাসন ধুতে, আর ফোনটাকে চার্জে।
লাইট জ্বালাইনি এই ঘরে। ফোনটাকে চার্জে দিলাম, 32% চার্জ। টাটা, চলো। সব একসঙ্গে মেজে ধুলে না দাগ পড়ে যায় বাসনে, সাদা সাদা। ওই জন্য আমি অল্প অল্প করে মাজি আর অল্প অল্প করে ধুই। এতে কি হয়, সময়টা বেশি লাগে। চলো তাহলে এবার বসে বসে মেজে নিই, অনেকগুলো আছে, অনেক বড় হয়ে যাবে সব দেখাতে গেলে, আর পরে এটা হয়তো গেলে আর ক্যামেরা বন্ধ করতে পারবো না। তোমরা তো ভাবো কাকিমা ব্রাশগুলো দিয়ে কি করে, এত ব্রাশ, পুরোনো ব্রাশ কত কাজে লাগে। দেখো এই যে খাঁজগুলো, এই দেখো ভাতের ফ্যান ঢুকে আছে, ভাত ঢুকে আছে, ঠিক আছে? এইগুলোকে এই ব্রাশ দিয়ে এরকম ডলা দিলে এগুলো বেরিয়ে আসে। এই যে এগুলো, ঠিক আছে? কি করি আমি পুরোনো ব্রাশ দিয়ে, কত কাজে লাগে পুরোনো ব্রাশ, তোমরা হয়তো জানো।
পুরোনো ব্রাশ আর একটা কাজে লাগে, সেটা হচ্ছে এই যে প্রেশার কুকার মাজতে গিয়ে, প্রেশার কুকারের এই যে এইসব জায়গাগুলো যেখানে এই মানে বাসন মাজার সময় নুড়ি যায় না, এই যে এইসব জায়গাগুলো, এইগুলো। তারপরে ধরো এই যে এই জায়গাগুলো, এই দেখো, এই দেখো ব্রাশ ঢুকে যাচ্ছে, বুঝলে তো? সাবান লাগিয়ে এখানে যদি এরম এরম করি পরিষ্কার হয়ে যায়। এই জন্য পুরোনো ব্রাশটা ইউজ করা। বোঝাতে পারলাম? আজকে এটা রোদে দেওয়াই ভুল হয়েছে জানো তো, বাবা যা ওয়েট এটার। এখন এরমই থাক বুঝলে, পরে বিছানা চাদর পাতবো। এই যে বাসন, এই বাসন ধোয়া হলো, রোদের একদম তাপ নেই, দেখো মেরে রোদ, তাই তুলে ফেললাম এটাকে। রোদে দিলে কি হয় মাঝে মধ্যে এটা বেশ ফুলে ওঠে, আর গরম গরম রাত্রিবেলা ঘুমাতে মজা লাগে, গরমে গরমে, ঠান্ডা রাত্রিবেলা, ওই জন্য রোদে দিয়েছিলাম। তার এমন দিনেই রোদে দিলাম আজকে। আর এই যে জানলা দিয়ে একটু একটু রোদ এসে পড়ছে। চলো ঘরটা মুছবো, মুছে স্নান করবো। কি ধুলো বেরোয় বাবা, ওই জন্য ঘর মোছার আগে তুলে নিয়ে আসলাম। বুঝলে প্রচুর ধুলো, দেখো প্রচুর ধুলো, প্রচুর ধুলো। চলো তো বন্ধুরা, আমি এসেছিলাম ঘর মুছতে। তো ঘর মুছতে এসে ভাবলাম যে সাদা বেসিন তো রোজ রোজ একটা করে টান না মারলে পরিষ্কার থাকবে না, বুঝলে? তো বেশি আলুটাই দিয়ে দিলাম। ঘর মোছার আগে আমি একবার এইটা একটু হালকা করে পরিষ্কার করে নিই, তাহলে সাদা জিনিসের মান ইজ্জতটা থাকবে, বুঝলে? এটা যে সাদা না, সাদাটাকে একটু যত্ন করতে হয়, না হলে সাদা আর সাদা থাকবে না, বুঝলে? এই হলো গিয়ে ব্যাপার। তো তোমাদের মধ্যে একজনই মনে হয় দেখলাম কমেন্ট করেছো, একটু কাজ দেখাবা, তুমি তো কাজের পরে সব দেখাও, সেটা ভালো লাগে না, কাজ দেখাও। তো আজকের ভিডিওতে কিন্তু আমি মোটামুটি কাজ শেয়ার করার চেষ্টা করছি। এইটা লালগোলা ট্রেনের আওয়াজ, একদম দৌড়াচ্ছে বুঝলে, খুব তাড়া, লালগোলা ট্রেনের খুব তাড়া, দৌড়ে দৌড়ে যায়। লালগোলা মানে বহরমপুর। বহরমপুর থেকে একজন কমেন্ট করেছো, কাকিমা তুমি কবে বহরমপুর আসবে, আসলে পরে আমি তোমার সঙ্গে দেখা করব। হলো তাহলে তোমার এখানটা পরিষ্কার, যেটুকু জল পড়লো নিচে মুছে নেবো, হয়ে যাবে, তাই না বলো? বড় ঘর মোছা হয়ে গেছে, মানে ওই পাশে দুটো ঘরই মোছা হয়ে গেছে। এখন এসছি এই ঘরটা। চলো ঘর মোছা আর শেয়ার করবো না তোমাদের সাথে, অনেক বড় হয়ে যাবে তাহলে ভিডিও, তাই না বলো? তখন এডিট করতে গিয়ে আমার কষ্ট হয়ে যাবে। টাটা বন্ধুরা, ওই যে স্নানের জল গরম হয়ে গেছে। চলো বন্ধুরা, ঘড়িতে এখন যাই বাজুক না কেন, তোমাদের কাকিমার কাজ হয়ে গেছে, ঠিক আছে? এই যে এটা গরম করতে বসিয়েছি, ঢাকা দিয়েছি, নাহলে নিচে পড়বে ছিটে ছিটে। আরে দেখো এখানে পুজো দেওয়া হয়ে গেছে। আজকের মতো ফুলে মেকআপ করে দিলাম। আর সোমবার দেখো 13 তারিখ হয়ে গেছে আমার পুজো দেওয়া। আর এই দেখো বাসন ঝুড়িটা এখানেই রেখে দিয়েছি, একটু রোদ আসছিল লাস্ট পর্যন্ত। এই যে কাঁচা ধোয়া স্নান সব কমপ্লিট। এই কটা কাচাকুচিও করেছি, এই যে ওই লাইন দুটো নাইটি, এই যে কাচাকুচি। এখন বাকি রয়েছে খেতে, এখন খাবো, খেয়ে দিয়ে বিছানা তারপর বাজারে যাব, বাজার থেকে কিছু কেনাকাটা আছে। চলো এখন খেতে বসবো, ঠিক আছে? তরকারি গরম করে নিয়ে আসি। আর বলো না, দৌড়াদৌড়ির কারণ শুনবে? যেই বসিয়েছি তেল ছিটে সারা ঘর। দাঁড়াও লেবুটা কেটে নিয়ে আসি। 25শে ডিসেম্বরের পর থেকে বেলা নাকি বড় হয়, তো বেলা বড় হলে কি হবে, সকালবেলা ঠান্ডাতে তো ওঠা যাচ্ছে না, না ওইদিকে তো সময়টা নষ্ট হয়ে যাচ্ছে, যার জন্য এত দেরি হয়ে যাচ্ছে সংসারের কাজ করতে। চলো বেগুন ভাজা হয়ে গেছে, লেবু কেটে নিয়ে চলে এসেছি, মাংসও গরম করে নিয়েছি, ব্যাস আবার কি চাই। এখন ঝটপট খেয়ে নিই। সবই একটু একটু করে তোমাদের দেখিয়ে দিলাম, বেশি বড় করবো না, জানি না আবার বড় হতেও পারে। এই দেখো বেগুন ভাজা, লেবু, আর এই যে এখানে তো মাংস আছেই, এই যে নিয়ে নেব, ঠিক আছে? ঠিক আছে, তোমরা কারা কারা বেগুন ভাজা দিয়ে ভাত খেতে ভালোবাসো বলো?
মানে এখন মাছের ঝোল গরম করার সময় নেই, খেয়ে নিয়ে ভিডিও রেডি করতে হবে। মানে আপলোড হয়ে গেছে থাম্বনেল আর টাইটেল, তারপরে বাজারে যেতেই হবে মাস্ট। চলো খেয়ে নি। হ্যাঁ, শুধু চলে গিয়ে আবার ভাবলাম তোমরা আবার ভাববে কাকিমা কি খাচ্ছে দেখালো না আমাদের। তার জন্য আবার চালু করলাম। নাতনির মতো তোমাদের কাকিমাও চিকেন খেতে ভালোবাসে, মটনও ভালোবাসি কিন্তু চিকেনও ভালোবাসি। বেগুন ভাজাটা দিয়ে লাস্টে খাবো। মেটো। ঠিক আছে, তাহলে দেখো মশা এসে গেছে, দরজা জানলা সব বন্ধ করে দিয়েছি, তাও মশা এসে গেছে। কি দারুণ লাগছে দেখো চাঁদটা, পূর্ণিমার চাঁদ, আজকে ভরা পূর্ণিমা, হেভি লাগছে চাঁদটা।
বেলপাতা তুলসী পাতা দেবো?
অল্প অল্প দাও, বেশি দিও না, এক গাদা নিয়ে নষ্ট। ওই বেলপাতা সেই অর্ধেক ফেলাই যায়, ভালো থাকে না।
হ্যাঁ, এখন ওই ঝরা পাতা তো, এই টাইমটা তো ঝরা পাতা।
হ্যাঁ, ঝরা পাতা তো।
বেলপাতা জড়া, তুলসী জড়া, তুলসীটা এখন আর বানাচ্ছি।
হ্যাঁ,
উপর দেবো?
না না না, দুব্বা দিও না, কালকে কি বার, মঙ্গলবার কালকে। তুমি জবা দিও কটা, তাহলেই হবে, আমি জবাতেই খুশি।
বন্ধুরা, আজকে আমি ফার্স্ট টাইম সবুজ কালারের মোমো খাবো। এই যে
সবুজ, ওই ব্যাক ক্যামেরা দেখাতে হয়।
ব্যাক ক্যামেরা করলে আবার সেই
সত্যি জয়ী,
ব্যাক ক্যামেরাই করলাম।
এগুলো কি মোমো তোমরা বলো, কমেন্ট করে জানাও।
আমার এখনই খেতে ইচ্ছে করছে, কি সুন্দর ব্লু।
সব খেয়ে নিবি, ও আবার ভেতরে গুলো ফেলে দেয়।
হ্যাঁ, ভেতরগুলো আজকে খেয়ে নেব।
পুরো সবুজ।
চামচ লাগবে না তো?
না, আমি চুবিয়ে চুবিয়ে খাই তো।
ফুচকাটা ভালো ছিল,
মোমো বল। খাবা তুমি একটা?
মোমো ভালো, ফুচকা ভালো।
খাবা তুমি একটা?
তুমি খাও আগে, টেস্টটা করো তুমি আগে। বাবা খাবো, একটা খাবো আমি।
তুমি খাবা না?
তুমি সেটা
এই নাও, আগে নাও, আমি ওরকম রাখতে পারবো না, লোভ লাগে।
ওরম বলিস না তুই, তোকে বলেছি তো কোন খাবারটা কেউ তোকে এনে দেয় না বল? তুই যা চাস তাই তো এনে দেওয়া হয়, সব খেয়ে নেবা। ভালো।
খাওয়া হোক, তারপর আসছি বন্ধুরা।
তো বন্ধুরা, গতকাল রাত্রে ওই বাড়ি থেকে আসার পর ভিডিওটা শেষ করা হয়নি, আর আজকে সারাদিনও কোনো শ্যুট করিনি, কারণ অনেক ভিডিও জমা পড়েছিল। আজকের ভিডিওর পরে আর আমার কাছে অবশিষ্ট কিছু থাকলো না। তো এখানে আমার স্নান করে আজকের মতো স্নান টান পুজো রান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর কী কী রান্না করেছিলাম সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চলে আসলাম। এটা হচ্ছে ডিমের কারি বানিয়েছি, হাঁসের ডিমের কারি একদম গা মাখা মাখা। আর এটা হচ্ছে মাছের ঝোল, মেয়ে দিয়েছিল সেইটা ফ্রিজে ছিল। আর এখানে হচ্ছে গরম গরম ভাত রয়েছে। এইটাই হচ্ছে আজকের আমার খাওয়া দাওয়া, দুপুরের রাত্রে দুবেলাকারই মেনু এখানে রয়েছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে এই কাকিমার পাশে থেকো। Tata, bye.